হ্যালো সবাইকে, আজকে আপনাদের সাথে শেয়ার করব পাখি ডিমে আসার আগে কেমনে বুঝবেন যে আপনার পাখি ডিমে এসেছে বা আসবে। এর কিছু লক্ষণ আছে যেগুলোর লক্ষণের কারণে বোঝা যায় যে পাখি ডিমে আসবে। তার একটি প্রধান কারণ, পাঁচ থেকে সাত দিন আগে পাখি বেশি লাফালাফি এবং উড়াউড়ি করবে। আর এই উড়াউড়ির মাধ্যমেই বোঝা যায় যে পাখি পাঁচ সাত দিনের মধ্যেই ডিমে আসবে। তাই আপনারা লক্ষ্য করবেন, আপনাদের পাখি চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যেই দেখবেন পাখি উড়াউড়ি, লাফালাফি, ঝাপাঝাপি করতেছে। আর এই লক্ষণ যখন দেখবেন তখন মনে করবেন যে পাখি কিছুদিনের মধ্যেই ডিম দিবে। আপনার পাখি যদি এরকম উড়াউড়ি করে, লাফালাফি করে, তাহলে কোনো সমস্যা না, এটা এটার কোনো রোগ না বা ডিমের কোনো ক্ষতি হবে না। অনেকে মনে করে পাখি লাফালাফি করতেছে, উড়াউড়ি করতেছে, ডিম পাড়া পাখি, ডিম ভেঙে যাবে পেটে। না, কিছুই হবে না। ডিম আসার আগে, ডিম পাড়ার আগে দু একদিন আগে এরা লাফালাফি ঝাপাঝাপি করবে না। যেমন পাঁচ থেকে সাত দিন আগে লাফালাফি করবে, কিন্তু দুই থেকে একদিন আগে ডিম পাড়ার আগে বা ডিম পাড়া শুরু করার পর থেকে এরা আর লাফালাফি ঝাপাঝাপি করবে না, সম্পূর্ণ আকারে লাফালাফি ঝাপাঝাপি বন্ধ করে দিবে। তো ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন।